জোয়ান, জমিনের মধ্যে যদি অলি আল্লাহ বনতে চাও তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, হক্কানি অলি আল্লাহর সোহবতের মধ্যে ভরিয়া যাও, আল্লাহ জমিন তোমারে আল্লাহ জবরদস্ত অলি আল্লাহ বানাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, হক্কানি অলি আল্লাহ যারা, এরার অতীতের জীবন চাও, ইতিহাসের মধ্যে দেখো, এরা জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করছেন। এই খেদমতের কারণে আল্লাহ তারারে দুনিয়া আখিরাতের মধ্যে আল্লাহ বাদশা বানাইছেন। এর জন্য আমার বুজুর্গণ, জমিনের মধ্যে যারা বেশি ইবাদত করেন এরার নাম হইল আবিদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইত্তাকিল মাহারিমি তাকুন আবাদান নাসি। ও গুরু মানু হইলা জমিনের মধ্যে আবিদ, যারা জমিন হারাম খামরে জমিন ছাড়িয়া দেন, বালা খায় জমিন গ্রহণ করিলাইন, এরা জমিনের মধ্যে হইলা তামাম ইনসান তলে বালা। সুবহানাল্লাহ। ঠান্ডর সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি একবার হজ গেছেন, ওলি আল্লাহ, আল্লাহর মকবুল ওলি হজ গেছেন। ওলি আল্লাহর কেরামত জমিনত থাকতে যে ফাংশন থাকে রে, এরা দুনিয়া তলে বিদায় নেওয়ার পরে আল্লাহ তাদের ফাংশন আল্লাহ বাড়াই দেখো না। সুবহানাল্লাহ। কেরামাতুল্লাহ আউলিয়াই হক, ওলি আল্লাহর কেরামত হইল হক। আল্লাহর মকবুল ওলি হযরত আব্দুল্লাহ তস্তরস রহমতুল্লাহ আলাইহি বার করিয়া সব দুররাতুল্লাহ সিহিন কিতাবের মধ্যে ঘটনা নয়। হযরত আব্দুল্লাহ তস্তরস রহমতুল্লাহ আলাইহি জমিন তলে বিদায় নেওয়ার পরে আল্লাহর ওলির কেরামত দেখিয়া অনেক মানুষ জমিনে ইসলাম ধর্ম গ্রহণ করছেন। সুবহানাল্লাহ। ঠান্ডর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি হজ যায়, বহু আগর ঘটনা। আরো একজন মানুষের একজন যুবতী মেয়ে, 14-15 বৎসরের মেয়ে, এই মেয়েটা জমিন পাগল, জমিন শরীরের মধ্যে কোনো কাপড় পরিধান করে না, কোনো কাপড় লাগায় না। মায়ে জমিন খান দইল, বাবায় জমিন খান দই। আওলাদ যদি জমিন ব্যবহার পড়ে, আওলাদ ব্যবহার করলে জমিন বাবার জমিন ঘুম লাগে না, মার জমিন ঘুম লাগে না। মা বাবা সন্তানের জন্য নামাজ পড়িয়া দোয়া করেন, দেবা মৌলা তোমার দরবার দোয়া করিয়ার আমার জাদুমনির বেমার হলে মৌলায় কমাই দে। বাইরে যারার মা বাবা আসইল জমিন কদর অনেকে বুঝে না, যারার মা বাবা জমিন নাই, বান্দার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে।
ও কয়েকদিন আগে টান্টুর সাবর সাবজাদি আমার ফজল ভাইর আম্মা জান কয়েকদিন আগে দুনিয়া থেকে বিদায় নিছেন। আল্লাহর বন্দায় জমিন খান্দই, কারণ যার মা নাই খলিজার মধ্যে জল জলাইয়া আগুন জ্বলে। কারণ মা বাবা হইলা হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফানা আনহু রাদিন, যার উপর মা বাবা রাজি হই যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হইবা। যার উপর মা বাবা নারাজ হই আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির উপর নারাজ হই যায়। আল্লাহর বান্দায় আরবি মানব খবর পাইল যে ভারতবর্ষের আসাম স্টেটর হাইলাকান্দি জেলার আল্লাহর মকবুল আলী শাহ সুফি আলহাজ আল্লামা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি হজ হইছেন। আল্লাহর বান্দায় মানু ধরই, মানু ধরিয়া ট্যাক্সি লই আল্লাহর ওলির নিকটে আইছেন। আইয়া কদম ধরিয়া হইল, ঠান্ডর সাহেব, আমারে আল্লাহ জমিন তোর মাঝে কম দিছেন না, আল্লাহ জমিন কোনো জিনিস আমারে কম বানাইছেন না, কিন্তু আমি জমিন বড় অসহায়, বড় নিরুপায়। আল্লাহর ওলিয়ে ফরমাইল, বাবা রে, তোমার কি সমস্যা তুমি আমারে কইলাও। আল্লাহর বান্দায় কান্দি কান্দি ফরমাইল, হুজুর আমার মনের দুঃখ, আমার একজন মেয়ে 14-15 বছরের যুবতী মেয়ে, ও পরিমাণ পাগল, আমার মেয়ে জমিন ও শরীরে কোনো কাপড় পরিধান করে না, আমরা টেনশনে রাত্রে ঘুম নাই, দিনও খানি নাই। আমি অনুরোধ করি আর একটা বার আপনি আমার ঘরখানো হাজির হইতাই, সামান্য দোয়া দিবাই। বাইরে ওলি আল্লাহ কল যে ঘরের মধ্যে যাই গিয়া দোয়া করেন, আল্লাহ তাদের দুয়ারে আল্লাহ ঘুরাই দেন না। সুবহানাল্লাহ। কারণ এরা আল্লাহর মায়ার, যারা জমিন আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করে লাইছয়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনিয়া যায় তামাম জাহান তাল বনে যায়। কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কইলা, না, তোমার মেয়ে তো বেমার না। ওলি হলে হইতে পারেন না, মেয়ে বেমার না। আল্লাহর বান্দা কদম ধরাই কন্দন আরম্ভ করছেন, ও আল্লাহর ওলি, আমি বড় অসহায়, আমার বিশ্বাস হইল আপনি যদি আমার গোরখানো যায়, আপনার মাধ্যমে আল্লাহ আমার মেয়ের জমিন সুস্থতা দান করিয়া দিবা। আল্লাহর অলির দুঃখ লাগলো। আল্লাহর অলি কইলা, ও বাবা রে, তোমার মেয়ে জমিন কোনো বেমার নাই। এর বাদে আল্লাহর অলি হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি রওনা দিছেন। যখন বাড়িতে ঢুকোয়, বাড়ি যাওয়ার আগে দেখা যায় আল্লাহর বান্দার যুবতী মেয়ে সুন্দর কাপড় পরিধান করিয়া পর্দাশীল অবস্থায় ঘরের মধ্যে বসিয়া রইছে।
আল্লাহর ওলিয়ে দেখছেন দূরতনে ফু দিছেন, আল্লাহর ওলিয়ে তেল ভরিয়া দেন, টাকা ভরিয়া দেন। কারণ আল্লাহর ওলি বাড়ি যাওয়ার আগে আল্লাহর ওলির উসিলায় আল্লাহ সেই মেয়ের বেমার আল্লাহ কমাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বল সুবহানাল্লাহ। ওলি হল মানেননি আপনারা? ওলি আল্লাহ হল মানা লাগবে। ওলি আল্লাহ হল রসিলা দরিয়া দোয়া করিও, সহবতে সালেহ তেরা সালেহ কুনত, সহবতে তালেহ তেরা তালেহ কুনত। এই জমিনও যদি মানুষ বালা মানুষের লগে চলাফেরা করেন, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানও আল্লাহ ভালো মানুষের লগে হাসর করবা। সুবহানাল্লাহ। সহবতে তালেহ তেরা তালেহ কুনত। আর যদি মানুষ খারাপ মানুষের লগে চলাফেরা করেন, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানও খারাপ মানুষের লগে আল্লাহ হাসর করবা। আমরা দোয়া করতাম আমরা এই টান্টু দরবার শরীফের বর্তমান সাহেব আলহাজ হযরত মাওলানা আব্দুল বাসিত চৌধুরী আজিজি মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করুক, সারা হোক আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করতাম যে আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত এই টান্টুর সিলসিলা খান আল্লাহ জমিনও জারি রাখতো, সারা হোক আল্লাহুম্মা আমিন।